দশ পিস ছয়শো, দশ পিস ছয়শো,
এগুলো হচ্ছে আমাদের ষোলোই ডিসেম্বর বিজয় উপলক্ষ বিজয় দিবস উপলক্ষে এই অফারটা চলতেছে। সো যারা হচ্ছে এই অফারটা মিস করতে না চাচ্ছেন, কাইন্ডলি আপনারা হচ্ছে ঝটপট করে অর্ডারটা ডান করে দিবেন।
এক মাস থাকবে আবার, এক মাস। ঠিক আছে, এগুলো সব ছয়শো টাকা দশ পিস, ছয়শো টাকা দশ পিস সব।
এই কি করেন আপনি? কি ছয়শো টাকা দশ পিস? দেখেন, আরে কাকা কি করেন?
তারপর আবার দশ টাকা, একশো দশ টাকা খালি, শুধু না, শুধু না, একশো দশ টাকা, আটান্ন টাকা গজ, খালি আটান্ন টাকা গজ, আটান্ন টাকা গজ, আটান্ন টাকা গজ।
কোন না? আচ্ছা আচ্ছা, আস্তে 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 কাকা। হ্যাঁ,
দেখেন কি দেখেন,
থ্রি পিস, I রে কালেকশন দেখেন, দেখেন, ওরে কালে, আচ্ছা, হুম, ওরে কালেকশন দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস, ওয়া
হাজার টাকা খালি। এই একটা মাল দেখেন, দেখেন কোয়ালিটি ফুল, একটা পাবনা বস্ত্র দাম দেখেন দশ পিস ছয়শো।
দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা
এই যে নব্বই টাকা গজ, এই যে ছয় পিস দশ, এক হাজার টাকা দশ পিস। এখানে এখানে কোথায় আসছে দেখেন, দেখেন কোথায় আছে।
আচ্ছা, এই যে এই যে, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো শোরুমে চলেছিলাম থ্রি পিসে নাকি ভাই?
হ্যাঁ,
ভাই আজকে কে দাঁড়িয়েছে ভাই?
আজকে নতুন এক অফার, নতুন বছর নতুন অফার, ঠিক আছে?
কি অফার ভাই?
ডিসেম্বর মাসের জন্য নতুন অফার, নতুন বছরের জন্য।
কি অফার দিচ্ছেন ভাই আজকে ভাই?
আজকে হচ্ছে অফার হচ্ছে আপনার ছয়শো টাকা দশ পিস, ছয়শো টাকা দশ পিস খালি।
কি হয়েছে ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট একবারে ছয়শো টাকা দশ পিস।
আচ্ছা, দশ ছয়শো টাকা দশ পিস।
দেখেন ঠিক আছে, এগুলো সব ছয়শো টাকা দশ পিস, ছয়শো টাকা দশ পিস সব, ঠিক আছে?
কি কন? এই কি কন আপনি? কি ছয়শো টাকা দশ পিস? আচ্ছা আচ্ছা, দেবেন দাবু, দেবেন
ছয়শো টাকা দশ পিস, এগুলো সব অফার, এগুলো সব অফার। ছয়শো টাকা দশ পিস।
ভাই, দেবেন তো ভাই?
হ্যাঁ,
ভাই ভাই থামেন ভাই, এ ভাই একটু থামেন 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 না ভাই, থামেন ভাই।
দেখেন মালের চেহারা দেখেন, দেখেন কি ধরনের মাল। এই যে ছয়শো টাকা দেখেন কি টাকা, এই যে ছয়শো টাকা দেখেন, ছয়শো টাকা দশ পিস, ছয়শো টাকা দশ পিস,
ভাই কত কালেকশন ভাই? ছয়শো এগুলো ছয়শো টাকা দশ পিস। কাকা কাকা এক মিনিট কথা বলি, থ্রি পিস থ্রি পিস যারা বেশি করে নেবে তাদের কি অফার দেবেন তাদের জন্য?
ঠিক আছে? হ্যাঁ বলেন। থ্রি পিস না ভাই, ছয়শো টাকা ওয়ান পিস, শুধু ওয়ান পিস ছয়শো টাকা দশ পিস।
আচ্ছা, এই থ্রি পিস বেশি করে মানে ওয়ান পিস বেশি করে নেবে কি অফার দেবেন?
এগুলো সব ছয়শো টাকা দশ পিস, ছয়শো টাকা দশ পিস,
আর ছয়শো কি অফার? আচ্ছা
পিস টাকা দশ পিস দেখেন, চার হাজার টাকা দশ পিস, এগুলা চার হাজার টাকা দশ পিস।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা দশ পিস। ডান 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 ডান, এক মিনিট, এটা এটা খুলে দেখান, খুলে দেখান, এটা খুলে দেখান, এটা খুলে দেখান, এটা খুলে দেখান, এটা খুলে দেখান।
একটা খোলায় দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন, তারপরে পাকিজা।
তারপর আবার পাকিজা, তারপর পাকিজা,
আচ্ছা দেখেন কি চমৎকার, আসলে দেখলি কাস্টমার আসলে, এই যে দেখেন কি চমৎকার কালেকশন দেখেন। আচ্ছা তারপর দেখেন, আচ্ছা দেখেন তো ভিউয়ার্স দেখেন শোরুমে আসলে গেলাম আপনার এখানে সব
অভাব নাই। দাদা আরেকটা জিনিস সার্চ দেখেন, পাকিজার গস কাপড়, দাদা পাকিজার গস কাপড় দেখেন, এগুলো কি দেখাচ্ছে, পাকিজার গস কাপড়।
কি পাকিজা গস কাপড়। আচ্ছা হুম, আস্তে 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 কাকা, হ্যাঁ
এই যে খালি আটান্ন টাকা গজ, খালি আটান্ন টাকা গজ, আটান্ন টাকা গজ, আটান্ন টাকা গজ। দেখেন কি দেখাচ্ছে, আটান্ন টাকা গজ, আটান্ন টাকা গজ।
খালি আটান্ন টাকা গজ। কাকা এগুলো কোয়ালিটি কেমন হবে এগুলো?
এই যে পাকিজা দেখেন, পাকিজা বাংলাদেশের নাম করা, এক বাংলাদেশের নাম করা কোম্পানি, বাংলাদেশের ভিতরে নাম করা কোম্পানি।
রং যাবে তো এগুলো? হুম,
দেখেন এই যে লেখাটা দেখায় দেন, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা এই যে এই যে দেখেন কোয়ালিটি আটান্ন টাকা।
আটান্ন টাকা গজ খালি, শুধু আটান্ন টাকা গজ।
এবার খুচরা বিক্রি করবে।
আর একটা ইন্ডিয়ান থ্রি পিস আছে, বুঝছেন?
হুম, আচ্ছা ইন্ডিয়ান।
এই যে ইন্ডিয়ান থ্রি পিস দেখেন, এই যে সব ইন্ডিয়ান থ্রি পিস, সব ইন্ডিয়ান।
কাকা ঘরে খুলে দেখান না, খুলে দেখান কাকা, দাঁড়ান এক মিনিট, এক মিনিট, খুলে দেখান, খুলে দেখান, এটা খোলেন, এটা খোলেন, খুলে দেখান।
হ্যাঁ দেখেন কি অবস্থা,
Indian three piece, I যে কালেকশন দেখেন, এই যে দেখেন চমৎকার।
দেখেন কত সুন্দর মান ভালো। এ খোলা দেখাও মাল,
হ্যাঁ আচ্ছা মাল দেখেন, মাল দেখেন।
খোলা দেখাও, কালারের শেষ নাই।
হুম এই যে দেখেন, আপনি সামনে আসেন, সামনে আসেন, কালেকশন দেখেন।
আর আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
আর এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, ঠিক আছে?
ওকে, চমৎকার দেখেন কালেকশন দেখেন।
লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, ঠিক আছে?
আর কয়টা খোলেন, কয়টা খোলেন দেখি আমরা।
এ খোলা দেখো, খোলা দেখো, আপন আসো, এ খোলা দেখাও।
হুম আচ্ছা খুলে দেখেন। এই যে দেখেন, তো ভিউয়ার্স আপনারা কিন্তু আসলে কিন্তু
এটার প্রাইস হবে খালি হাজার টাকা, হাজার টাকা খালি ইন্ডিয়ান, এক হাজার টাকা।
কি যে প্রাইস ইন্ডিয়ান। আচ্ছা দেখি আমরা, ওরে ইন্ডিয়ান দেখেন, ওরে কালেকশন দেখেন, আই যে কালেকশন মাশাআল্লাহ চমক।
দেখেন কি পরিমাণ প্রোডাক্ট দেখেন। এই একটা মাল দেখেন কি সুন্দর দেখেন, দেখেন এক হাজার টাকা।
এই যে ওন দেখেন,
কেউ যদি এক হাজার টাকা যদি এই মালাই নিতে পারে, ঠিক আছে, তাহলে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে এরকম অবশ্যই।
হ্যাঁ এরকম দিতে পারবেন আপনারা? আচ্ছা আর কয়টা দেখান তো কালেকশন দেখেন আমাদের কয়েকটা।
এই এগুলো কালেকশনের শেষ নাই।
এটা খোলেন, এটা খুলে খুলে দেখান,
খোলায় দেখাও, ওইখানে কি দেখাও নাই না।
খুলে দেখান। এই যে দেখেন, আপুদের শোরুমে আসলে চমৎকার চমৎকার কালেকশন পাবেন আপনারা দেখেন।
এক হাজার পিস দিতে এক হাজার পিস দেওয়া সম্ভব, এক হাজার পিস নিতে চাইলে এক হাজার পিস দেওয়া সম্ভব।
এই যে কেসে সিকিউরিটি কাজ করে না এগুলো, ওরে কাজ করে দেখেন মাশাআল্লাহ, দেখছেন? এই যে দেখেন, ওয়াও।
সিকোয়েন্সের কাজ দেখেন, দেখেন কি পরিমাণে মাল আছে।
আচ্ছা এই যে দেখেন কাকাই, এটা তো জোস কালেকশন কাকাই এটা।
এই যে এই দেখেন,
আচ্ছা ও একেবারে দেখেন সেরকম।
ওনারা পাকা প্লাস পাঁচ হাতের উপরে, আর আপনার প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ পাকা।
আচ্ছা আচ্ছা ও সেই জোস।
এই দেখেন,
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ,
ঠিক আছে। আরেকটা আছে আপনার রাঙ্গুরি, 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 ঠিক আছে, খালি রাঙ্গুরি দেখাবো, রাঙ্গুরি, ঠিক আছে।
রাঙ্গুরি রাঙ্গুরি। আচ্ছা রাঙ্গুরি। হ্যাঁ কাকা মেলা নাকি কাকা?
দেখেন কি পরিমাণ রাঙ্গুরি আছে।
মেলা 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 মেলা।
এই যে রাঙ্গুরির খেলা, এটা হলো রাঙ্গুরির খেলা।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ খুলে খুলে দেখেন, দেখেন কাকা
এই যে রাঙ্গুরি দেখেন কত সুন্দর কালেকশন, এটা হচ্ছে রাঙ্গুরি। আপনারা প্রথমে আমি বলছি দাদা, এত মাল দেখানো কিন্তু সম্ভব না।
হুম না
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন,
এটার প্রাইসটা আপনার ছয়শো টাকা পাঁচশো টাকা মানুষ বিক্রি করে, আর আমাদের অরিজিনাল ইন্ডিয়ান এক হাজার টাকাটা আটশো।
হ্যাঁ আচ্ছা হুম
দেখেন লেখাই দেখেও দেখাতে পারবে না ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। হ্যাঁ
এই যে
এই যে দেখেন সব কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল, বললাম না পাঁচশো টাকা মানুষ বিক্রি করে বাটপারি করে, আর আমাদের অরিজিনাল।
হুম আচ্ছা আচ্ছা কাকা ওই যে পিছনে কি কাকা এগুলো সিকোয়েন্স পিস।
এই সিকোয়েন্সের টু পিস, সিকোয়েন্সের টু পিস,
আচ্ছা এটা খোলেন তো কাকা।
এগুলো সিকোয়েন্সের টু পিস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা সিকোয়েন্সের টু পিস,
এই যে দেখেন, হ্যাঁ ওই দেখান তো, ওরে কালেকশন দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস, ওয়াও মাশাআল্লাহ জোস।
পাঁচশো টাকা, খালি পাঁচশো টাকা টু পিস, খালি পাঁচশো টাকা
পাঁচশো টাকা। এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, ও সেই, এই যে দেখেন হাজার হাজার পিস।
টু পিসের কালেকশন। হাজার হাজার পিস আছে, হ্যাঁ হাজার হাজার পিস আছে।
হ্যাঁ হুম ও ও হুম
এই দেখেন আর আপনারা ওই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন। আর আমাদের আসার লোকেশন ঠিকানাটা আমি বলে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা, বলে দেন তো, বলে দেন।
এটা হচ্ছে আপনার নরসিংদী ডিস্ট্রিক্ট Baburhat এর পাশে মাধবদী বলে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
আচ্ছা
নতুন বাস স্ট্যান্ড নেমে সেরে আমাদের মোবাইলে যোগাযোগ হবে, আর বললে হবে একটা পাবনা বস্ত্র যাবো, ঠিক আছে?
আচ্ছা হুম আচ্ছা ওকে।
জেবি ডায়মন্ড টাওয়ার দোতলা শোরুম, ঠিক আছে?
কালেকশন দেখেন, কালেকশন দেখেন, দেখেন, ও রে কালেকশন দেখেন, টু পিস।
এগুলো হচ্ছে টু পিস, একবার পানির দামে দিয়ে দেবো।
হ্যাঁ খোলেন খোলেন, টু পিস খোলেন।
এটা আমরা পাঁচশো আশি টাকা বিক্রি করছি, আর এখন দিতে হচ্ছে আপনি তিনশো আশি টাকা, খালি তিনশো আশি টাকা, নড়াইল পেজের জন্য, নড়াইলের জন্য, ঠিক আছে?
হুম আচ্ছা, তিনশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, Narail Tv আসলে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট এটা সব সময় থাকে।
আচ্ছা, সবসময় থাকে। হ্যাঁ,
হ্যাঁ, এটাও কিন্তু অরিজিনাল ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল।
অরিজিনাল ডিজিটাল। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কাকা একদম চমক চমক।
দেখেন কি সুন্দর কালেকশন, ঠিক আছে? এই দেখেন তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো
হ্যাঁ, তিনশো আশি, আমরা পাঁচশো আশি টাকা বিক্রি করছি নতুন বছরের জন্য, ঠিক আছে?
কি কন কাকা? হ্যাঁ
চব্বিশ সালের জন্য আর কি এটা ডিসকাউন্ট একবার।
হ্যাঁ আচ্ছা কাকা, এটা তো সেই জোস কালেকশন।
হ্যাঁ, এই দেখেন
ও মাশাআল্লাহ, দেখেন দেখার মতো। আচ্ছা এই যে দেখেন, এই যে হুম সব টু পিস কালেকশন।
সব কালেকশন, টু পিসের কালেকশন।
হ্যাঁ ওড়না, হ্যাঁ দেন।
আর একটা অন্য আছে, অন্য কালেকশন, অন্য একশো দশ টাকা পিস।
আচ্ছা একশো দশ টাকা পিস।
দেখেন একশো দশ টাকা পিস, একশো দশ টাকা, একশো দশ টাকা, খালি শুধু ওন্না, শুধু ওন্না একশো দশ টাকা, ঠিক আছে?
কি কন? আরে কাকা কি কন? ওড়না। আচ্ছা আচ্ছা একশো দশ টাকা।
খালি একশো দশ টাকা পিস।
আচ্ছা ওকে, এই খোলো না কেন, খোলো ওড়না খুলে দেখাও, খুলে দেখাও, কোনো সিরা ফাটা আছে না দেখিনি আমরা।
হ্যাঁ, এগুলো খোলা খোলা দেখাও, খোলা দেখাও, বাস করে দেখায় দাও,
আচ্ছা এই যে দেখেন, এই পাকিজার ওড়না। হ্যাঁ হুম একশো দশ টাকা পিস।
পাখিটার লেখা দেখায় দাও। একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস পাকিজার ওন্না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে হুম এই যে দেখেন কালেকশন দেখেন, ও কালেকশন।
আর একটা ডিজিটালের মাল দেখাচ্ছি, ডিজিটালের, ঠিক আছে?
কাকা এইগুলো করে খুলে দেখান তো, এইগুলো করে খুলে দেখান আমাদের।
ডিজিটালের দিন দশ পিস ছয়শো টাকা, খোলা দেখাও, এই খোলা দেখাও।
কাকা দশ পিস ছয়শো টাকা করে খুলে দেখান আমাদের। এই খুলে দেখান না কেন এখনো? হ্যাঁ খুলে দেখান জলদি করে। আপু যান ওইদিকে ভিতরে যান। দেখেন আপনারা কিন্তু সরাসরি শোরুমে আসলে কিন্তু আপুদের পেয়ে যাবেন নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, এই দিন দশ পিস ছয়শো, দশ পিস ছয়শো টাকা, দশ পিস ছয়শো টাকা,
এই যে দেখেন, আচ্ছা দশ পিস ছয়শো টাকা। ওরে কালেকশন কয়টা খোলেন? হুম আরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
হাজার হাজার পিস আছে ভাইয়া, দশ পিস ছয়শো।
কাকা এগুলো যদি সিরাপ ফাটা থাকে সেক্ষেত্রে কি হবে?
কাকা আপনার মাল আবার জিঙ্গায়, আমাদের মাল পাবনা বছরের এটা গ্যারান্টি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ছয় বছর পরও ফেরত, ছয় বছর পর টাকা রিটার্ন, মাল বিক্রি করতে না পারলে টাকা রিটার্ন, এরকম গ্যারান্টি।
ছয় বছর পরে ফেরত। আচ্ছা এরকম গ্যারান্টি।
জি,
মাল দেখান তাহলে দশ পিস
দশ পিস ছয়শো, দশ পিস ছয়শো খালি দিয়া দেবো না, লক্ষ লক্ষ পিস, এগুলো লক্ষ লক্ষ পিস।
দিয়ে দেবেন। ওরে আল্লাহ, আপু দেখেন কি দেখাচ্ছে। আচ্ছা দেখেন,
আর একটা ডিজিটালের মাল আছে, ফাঁক দিয়ে দেখাই দিই, ঠিক আছে?
এই যে দেখেন আপুর কালেকশন দেখেন, ওয়াও।
এই দেখেন ডিজিটাল গজ কাপড়, দেড়শো টাকা গজের কাপড়, দেড়শো টাকা গজের কাপড় পাবে আপনি খালি শুধু নব্বই টাকা।
হ্যাঁ শুধু নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন।
এই দেন লেখাটা দেখাই দেন, এটাও কিন্তু ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ ওকে, হুম, ওরে কালেকশন, শুধু নব্বই টাকা।
হ্যাঁ, এই যে লেখাগুলো, হ্যাঁ, এটা হচ্ছে আপনার শুধু নব্বই টাকা, দেড়শো টাকা করে কাপড়, শুধু নব্বই টাকা।
আচ্ছা দিয়ে দেবেন কাকা?
কালারের শেষ নেই, কালার আমাদের প্রথমেই বলছি, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে দেখে দেখে নিতে পারবে।
হুম, এরকম।
আমাদের এখানে এটা হচ্ছে আমাদের শোরুম, এই দেখেন কয়টা শোরুম আছে দেখেন, এগুলো সব শোরুম।
আচ্ছা আচ্ছা, সব শোরুম। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, পাঁচতলায় কারখানা বলছি, কারখানা দেখাবো।
আচ্ছা,
এখন আপনাদেরকে নিয়ে আমি কারখানায় যাব।
ওকে কাকা, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কারখানা, আমাদের এখানে সব কারখানা, ঠিক আছে।
আপনাদের কারখানা কাকা এটা? আচ্ছা, কি কি এখানে, কি কি আছে এখানে? আচ্ছা, কি এটা সেলা নাকি?
এখানে কাটিং হয়, এখানে সেলাই হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা সেলা, হ্যাঁ। আচ্ছা, এইগুলো কি? এগুলো
মাত্র খালি দশ টাকা গজ।
আপনার মাথা কি ঠিক আছে?
মাথা ঠিক নাই আজকে বাবা, এই দিন মাত্র মাত্র দশ টাকা গজ, মাত্র দশ টাকা।
দশ টাকা গজ। কয় টাকা গজ?
খুলে দেখাও, খুলে দেখাও, খালি মাত্র দশ টাকা।
আচ্ছা, কয় টাকা গজ এগুলো?
আরে আরে ভাই, কি করতেছেন আপনি এগুলা?
দশ টাকা গজ।
আর ঠিক নাই মাল আজকে ফ্রি দাম, ঠিক।
এটা কি করে সম্ভব?
এরকম।
টাকা গজে কিরকম মাল আপনি দিয়ে দিতেছেন?
এইটা সিকোয়েন্সের কাপড় আমাদের আগে তিরিশ টাকা তিরিশ টাকা গজ বিক্রি করছি, তার জন্য আমার শালি এসে বলতে আছে, ঠিক আছে,
আরি কাপড় দশ টাকা গজে দিয়ে দিতেছেন?
হ্যাঁ
আমার মাথা ঠিক নাই, ঠিক আছে।
আজব অবস্থা শুরু করছে উনি। এরকম কি ব্যবসা হয়?
আচ্ছা, আজকে সব ধামাকা নাকি
কাস্টমারদের কি দেয় বলেন তো?
এই যে দেখেন কি কি পরিমাণে কাজ করা, কাজ করা দেখেন,
কাকা?
কি সুন্দর আরি কাজ, হ্যাঁ সিকোয়েন্স কাজ, এটা নাকি
একবার আছে, ঠিক আছে, একবারে ফ্রি দামে দিয়ে দিতেছে, ঠিক আছে, একবারে ফ্রি দামে।
আপনার শালি তো রাগ করতেছে, আপনার শালি।
আজকে মাথা ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন একটা ওয়ান পিস, এই ওয়ান পিস ষাট টাকা পিস, শুধু ষাট টাকা পিস।
এই যে ওয়ান পিস ষাট টাকা পিস। আচ্ছা, আশি টাকা মাল ষাট টাকা।
তারপরে আবার কাজ করা থাকবো।
আচ্ছা, এই যে,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ওয়ান পিস খালি ছয়শো টাকায় দশ পিস, ছয়শো দশ পিস, ছয়শো দশ পিস, ছয়শো টাকা দশ পিস।
হ্যাঁ দেবেন, দেবেন তো আপনি?
হ্যাঁ, একবার শিওর। এই একটা গজ কাপড় দেখেন, খালি চল্লিশ টাকা গজ, ঠিক বলছে, খালি চল্লিশ টাকা গজ, খালি চল্লিশ টাকা গজ, খালি শুধু চল্লিশ টাকা গজ।
আচ্ছা, তারপরে হ্যাঁ খালি চল্লিশ টাকা গজ দেবেন তো আপনি? খালি চল্লিশ টাকা গজ। আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন কাকা।
আরে মাথা ঠিক না, চল্লিশ টাকা গজ, সব সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা দেখেন, এদিকে কাটিং করছেন নাকি?
এই দেখেন ডিজিটাল রুলার, এই যে ডিজিটাল রুলার মাল, এইটা হচ্ছে আপনার খালি শুধু নব্বই টাকা গজ, নব্বই টাকা গজ, কালারের শেষ নাই, এগুলো সব নব্বই টাকা গজ।
হুম হুম, শুধু নব্বই টাকা গজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালার শেষ নাই, সব নব্বই টাকা গজ।
এই যে রুলার বাই রুলার, এই যে এগুলো সব কালার দেখেন, এই যে নব্বই টাকা গজ, এই যে নব্বই টাকা গজ, দশ গজ করেও কেটে কেটে নিতে পারবে, দশ গজ করেও।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, দশ গজ করে। হ্যাঁ আচ্ছা, আর আছে নাকি আপনাদের?
এই যে আমাদের হচ্ছে এটা কাটা হয়েছে, কাটিং, কাটিং সেকশন।
আচ্ছা হুম,
এই যে এখানে আছে মাল, দেখেন মালের শেষ নাই, মাল দেখেন কি মাল দেখেন, সিকোয়েন্সের মাল।
আচ্ছা, আরে মাল, আরে মাল দেখেন সব
এই যে ছয় পিস দশ, এক হাজার টাকা দশ পিস, এক হাজার টাকা দশ পিস।
দশ পিস এক হাজার টাকা দিতেছেন এগুলো।
হ্যাঁ, এটা সিকোয়েন্সের কাজ করা,
আর সিকোয়েন্সে কাজ করে
এক হাজার।
আছে।
হ্যাঁ, ওই থেকে শুরু।
আচ্ছা ওকে, আচ্ছা।
এগুলো মাল দেখেন, এই গোডাউন।